হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে পেয়েই যখন সূর্য বকাঝকা করতে শুরু করে যে বাচ্চাদের রাস্তায় ছেড়ে দিয়েছেন, আমার বাবা না পেয়ে অন্য কেউ যদি পেত ওদের কিডন্যাপ করে নিয়ে যেত, নিজেদের কি জবাব দিতেন একবার ভেবে দেখেছেন? ওর বাবা কোথায়? কখনো বাচ্চাদের কথা ওর বাবার মনেই পড়ে না, নিজের মতো রয়েছে। তাহলে আপনি কি করছেন? মাদের অনেক দায়িত্ব সন্তানকে আগলে রাখার, সেগুলো আপনাকে পালন করতে হবে না? সোনারূপা বলে তাদের মা না খেয়ে তাদের খাওয়ায়, কাজের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেক কষ্ট তাদের মায়ের বকাবকি করতে না। তখনই সূর্য দীপাকে সরি বলে আর বলে ঘোমটা টেনে আছেন যে, ও বুঝতে পেরেছি, কালো চেহারা মা দেখতে পারে না এই জন্য, তাই তো? লাবণ্য সেনগুপ্তকে আর কখনো মুখ দেখাবেন না, তাহলে কিন্তু উনি প্রচণ্ড রেগে যাবে। সোনারূপার দায়িত্ব সূর্য নিয়ে নেয়, এমনকি দীপাকে পার্মানেন্টভাবে এই বাড়িরই গেস্ট হাউসে থাকতে দেওয়া হয়, যেখানে দীপা এখন থেকে ডাক্তারি পড়াশোনা করবে, এমনকি সোনারূপা সূর্যকে চোখে চোখে রাখতে পারবে, পরিবারের মধ্যেই থাকবে। কিন্তু উর্মি, জয় তাদের সন্তান কোথায় যাবে তাই নিয়ে তাদের মনে অনেক প্রশ্ন। তাই জয় উর্মির সেফটির জন্য তাকে রেখে এসেছে হোটেলে, কিন্তু দীপা সেটা হতে দেবে না। নিজের পরিবার ছেড়ে উর্মি নিজের স্বামী সন্তান নিয়ে হোটেল রুমে সময় কাটাবে, সেটা তো হতে পারে না। তাই ছদ্মবেশ নিয়ে উর্মি এবং দীপা দুজনেই এবার বাচ্চাদের আয়া সেজে সূর্যদের পরিবারে একসঙ্গে থাকবে। কোনোভাবেই এই পরিবার তারা ছাড়বে না, যে কোনো দিক থেকে বিপদ এলে সবাই যেন একজোট হয়ে লড়াই করতে পারে সেজন্য। আর লাবণ্য এবং প্রবীর দুজনেই দীপার কাছে ক্ষমা চায় তাদের ছেলের এই ব্যবহারগুলোর জন্য, এবং লাবণ্য পুরনো দিনের মতো আর নেই, দীপাকে খুব ভালোবাসে নিজের মেয়ের মতো। পুরনো ইতিহাস আবারও তাকে তাজা করতে হলো শুধু সূর্যর কারণে, তাই দীপার কাছে ক্ষমা চেয়ে নেয়। সোনারূপা তার বাবার উপর মন খারাপ করলে দীপা বোঝায় যে বাবা অসুস্থ, এই সময় মন খারাপ করলে চলবে না, তাকে আমাদের সাপোর্ট করে সুস্থ করতে হবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দিপাকে পার্মানেন্ট রাখলো সেনগুপ্ত বাড়িতেই সোনারূপার দায়িত্ব নিয়ে। সূর্য আজকে যেভাবে বকাঝকা দীপাকে করেছে, একজন বাবার সত্তা সূর্যর জীবন থেকে দূরে সরে যায়নি। সে এখনও তার নিজের সন্তানকে ভালোবাসে, আর সেখান থেকেই সোনারূপার সিকিউরিটির কথা তার এখনও মনে আছে। দীপা আস্তে আস্তে সূর্যকে সুস্থ করে তুলবে, কিন্তু তারই আগে নতুন রূপে সূর্য সামনে এসে হাজির হলো। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।